আমরা যারা নবীকে ভালোবাসি দুহাত আল্লাহকে দেখে দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর অপমানকে আমরা কখনো মেনে নেব না, ঠিক কি না? যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে যাব কি না যাব না? কারণ আমরা দেখেছি অনেক মুসলমান নামধারী কিন্তু নবীকে নিয়ে কটূক্তি করে, ঠিক কি না? আল্লাহর বিরোধিতা করে। আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা আল্লাহর সৈনিক হয়ে তাদের বিরুদ্ধে লড়ব, ঠিক কি না? যদি আমাদের জীবন যায় যাবে, কারণ আমাদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা কি দান করবেন? জান্নাত। আমরা সেই জান্নাত চাই, ঠিক কি না? সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহকে খুশি করলে, প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায়। নবীর প্রশংসা, নবীর ওপর দরুদ সালাম পেশ করলে নবী রাজি হয়ে যায়। আমরা উম্মত হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে আল্লাহকে খুশি করতে চাই আর নবীকে রাজি করতে চাই। এই জন্য আল্লাহ তাআলার এই ইসলামী কোরআনের মাহফিল আমরা এসেছি, ঠিক কিনা? এই নবীকে কতটি ভালোবাসতে হবে, কেমন ভালোবাসতে হবে জানার দরকার আছে কিনা নাই? আমরা প্রথম হাদিস থেকে শুনব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে ঘোষণা করেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ না নবীকে তোমরা ভালোবাসবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের সন্তান সন্ততি, নিজের পিতামাতা এবং দুনিয়াতে যত মানুষ আছে এই সমস্ত কিছুর চাইতে যখন নবীকে বেশি ভালোবাসা হবে তখন একজন পরিপূর্ণ ইমানদার হবে। তাছাড়া নবীজি বলেছে, তোমরা কখনোই আমি নবীকে সবচাইতে বেশি ভালোবাসা ছাড়া পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমরা পরিপূর্ণ ইমানদার হতে চাই কি না? আমরা 100% খাঁটি ইমানদার হতে চাই। এর সত্য নবীজি বললেন, আমাকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসা? নিজের সন্তানের চাইতেও। যদি আমরা অন্তরকে প্রশ্ন করি, আমি নবীকে কতটা ভালোবাসি, আমার সন্তানের চাইতেও কি আমি ভালোবাসি বেশি?
তাহলে সন্তানকে যদি আমি ভালোবাসি, এর চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে। আমি পিতামাতাকে ভালোবাসি, পিতামাতার চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে। এবং দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের চাইতেও আমাদের ভালোবাসতে হবে কাকে? কথা বলি, আমাদের নবীকে ভালোবাসবে। কারণ কিয়ামতের ময়দানে পিতা সন্তান থেকে দূরে চলে যাবে, মা তার সন্তানের পরিচয় দেবে না, বন্ধু তার বন্ধুর পরিচয় দেবে না। এই মুহূর্তে একজন বান্দা একটা নেকির জন্য ছোটাছুটি করবে, বলবে দুনিয়াতে তোমার সাথে কত সময় ব্যয় করেছি, কত আড্ডা দিয়েছি, কত ঘোরাঘুরি করেছি, আজকে একটা নেকি শর্ট পড়েছে, আমাকে নেকি দাও। বন্ধু বলবে আমি তোমাকে চিনি না, দুনিয়াতে কোনো বন্ধু আমার ছিল না। তাহলে বন্ধুকে মহাব্বত করে লাভ আছে? মহাব্বত করতে হবে কাকে? বন্ধু বানাইতে হবে রাসূলকে, বন্ধু বানাইতে হবে আল্লাহকে। মা সন্তানকে ভুলে যাবে, মা বলবে না না, আমার কোনো সন্তান ছিল না, আজকে কোনো নেকি দেওয়া হবে না, আমি আমার চিন্তায় বিভোর। পিতা বলবে আমিও কোনো নেকি দিতে পারবো না, আমার কোনো সন্তান ছিল না। এই বিশ্বনবী কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতের জন্য কান্না করবে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? বিশ্ব নবী উম্মতের চিন্তায় থাকবে। অন্য অন্য নবীরা উম্মতকে ভুলে যাবে, নিজের চিন্তা করবে, নিজের অপরাধের কথা স্বীকার করবে, মনে করবে যে আল্লাহ তাআলা আজ কিয়ামতের ময়দানে আমার সাথে কি ব্যবহার করে। একমাত্র আমাদের নবী উম্মতের চিন্তা করবে, উম্মতের জন্য কান্না করবে, উম্মতের জন্য সুপারিশ করবে। এই উম্মত হিসাবে আমাদের নবীকে বেশি চাইতে বেশি ভালোবাসার দরকার আছে কিনা নাই? তাহলে হাদিসের মাধ্যমে জানলাম আমাদের সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? নবীকে। কিন্তু আমরা নবীকে ভালোবাসি এগুলো একটু মিলেই। নবীকে ভালোবাসতে হলে নবী ভালোবাসতেন টুপিকে, ঠিক কি না? তাহলে মাথায় টুপি দেওয়া আমাকে ভালোবাসতে হবে। নবী লম্বা জামা পরতেন, আমরা লম্বা জামা পরি না। যদি আমি নবীকে সত্যি সত্যি ভালোবাসি তাহলে লম্বা জামা আমাকে গায়ে দিতে হবে। নবীজির সুন্নতে দাড়ি ছিল। আমি যদি বলি আমি নবীজির আশিক, নবীজির পাগল, কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে যদি দেখা যায় আমার মুখে দাড়ি নাই, তাহলে আপনার স্লোগানের কোনো দাম নাই।